এই যে দেখো এক কাপ চা রয়েছে, চাটা কে করলো? টুই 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 টুই। দেখতে পাচ্ছ কৌশিক নিয়ে নিয়েছে কোদাল আর শাবল। চল জাম করেছে। চলো ঠাকুরের গাছ, এখানে অনেক নোংরা রয়েছে কিন্তু ঠাকুরেরই সব জিনিস রয়েছে।
হ্যাঁ এই তো যাচ্ছি। তো আমাদের গাছ বসানো কমপ্লিট, লাস্ট ফিনিশিং দিচ্ছে।
পুরস্কার তুলে দিচ্ছেন অঞ্জন পাল। ঘরে বসে youtube এবং ফেসবুকে খেলাটি প্রতাপ সংঘের মধ্যে নগেনকে,
সাঁতার কাটছে, সাঁতার কাটছে রে।
ঝর্ণা এন্টারপ্রাইজের জয়কে একটি রূপোর ব্রেসলেট জয়ের হাতে তুলে দিচ্ছেন।
সো রানার্স টিম দেখতে পাচ্ছ সব ছবি তুলছে সব একসাথে। কেমন আছো সবাই? আজকের ব্লগটা শুরু করছি একটু দেরিতে, এখন বাজে 12:30। আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দিয়ে ব্লগটা শুরু করব। যে দেখো এক কাপ চা রয়েছে, বেলায় চা খাচ্ছি এখন 12:30টার সময়, কিন্তু চাটা কে করলো? টুই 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 টুই। তো চা করেছে হচ্ছে চা পাতা, চা পাতা চা করেছে। আমার বাড়িতে এসছে অনেকক্ষণ, আমি আরও গেলাম মাছ আনতে, বাবাকে টিফিন দিতে। তারপরে এসে বলছে যে একটু চাটা খেলে ভালো হয়। আমি বলছি, তুই কর, আমি একটুখানি কাজ করে নিই। মাছ নিয়ে আসলাম, আমি মাছটা ধুলাম। তো চা করলো। আমি ভাবলাম যে মানে দুধ চা করবে, বলছে না লিকার চা করবো। তো ঠিক আছে লিকার চা করলো। তো এখন দুজন মিলে চা খাবো। কে?
চিয়ার্স করো, চিয়ার্স।
ও আচ্ছা আচ্ছা, চিয়ার্স চিয়ার্স। আর ও চা নিয়েছে, দেখি দেখি, পুরো একদম মায়ের কমতিটা এ করতে দিচ্ছে না।
হ্যাঁ আমার একটু
এরকম মা খায় চা, তাও এখন কমে গেছে, অতটা খায় না, আগে খেত ওরকম এক মগ।
না এরম না, একটু চা নিলে পোষায় না আমার ঠিক। আমি বাইরে চা খাই।
আর স্টিলের গ্লাসে তো ছ্যাঁকা লেগে যাবে তোর। তো চাটা খেয়ে যাবো এখন মাঠে, মাঠে অনেক কাজ আছে। তো দেখতে পাচ্ছ কৌশিক নিয়ে নিয়েছে কোদাল আর শাবল, দুজন মিলেই যাচ্ছি আপাতত, জানি না কারা কি মাঠে আছে, গিয়ে দুজন মিলে একটুখানি কাজ করে দিই যেটুকুনি পারবো। কিন্তু মেন হচ্ছে এই আর একটা কোদাল আমি দেখতে পাচ্ছি না, কে নিয়ে গেল না কোথায় গেল, হয়ে গেল তাহলে ব্যাস। চল, হ্যাঁ জোরে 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 মার একদম গাত, ওটা গাঁততে বেশি এ লাগবে, সোজা কর না। তোমরা আবার ভেবো না যেন আমি শুধু ভিডিও করছি আর সবাইকে দিয়ে কাজ করাচ্ছি। ভিডিও কয়টুকুনি সময় করছি, আর বাদ বাকি সময়ে ভিডিও যখন করছি না তখন কিন্তু আমি কাজ করছি। জাম করেছে তো সবাইকে দিয়ে দিয়ে এক একটা করে বাস করানো হচ্ছে। কৌশিক একটা করলো, কৌশিক আবার এটাও মারলো, বাচ্চা ছেলেটাকে দিয়ে ওই বাসটা করানো হলো, বাবু করছে এই বাসটা। আমাদের বাসগুলো ঠিকঠাক করা কমপ্লিট হয়ে গেছে, এবার একটা কাজ বাকি আছে যেটা আমি আর কৌশিক মিলে করে দিই। চল চল একবার শাবলটা নিয়ে চল, এইখানটা একটা গর্ত কর না ছোটো করে, এইখানটা চল। ওই তো নীলও আছে, নীল গর্ত করবি কি? এই মনসা গাছটা চল, ওটা খালি বসিয়ে দেবো। ওই ইটের ওখানটা চ না, চ গর্ত কর, ওই ইটের ওখানটা, ইটের ওখানটা হালকা একটুখানি, হালকা এক।
তো এই মনসা গাছটা কে বসিয়ে দিয়ে গেছে জানি না, এমনি।
না না, এখানটা করিস না। এটা হচ্ছে বাবাইদার মা বসি।
ও তাই এটাকে বসিয়ে দেবো এখানটা। তা গাছ হোক, কি আছে, ঠাকুরের গাছ, ঠাকুরের গাছ। এখানে অনেক নোংরা রয়েছে, কিন্তু ঠাকুরেরই সব জিনিস রয়েছে। এখানটায় কোদাল দিয়ে একটুখানি গর্তটা কর হালকা। প্রথমে যে জায়গাটা তোমাদের দেখালাম ভেবেছিলাম ওখানেই গাছটা বসাবো, কিন্তু যেহেতু মাঠে খেলা হয়, এটা কাঁটা গাছ, ফুটবল লাগলে বল লিক হয়ে যেতে পারে, সেই জন্য এই জায়গাটাতে বসাচ্ছি। আর এই জায়গাটা এত পরিমাণ নোংরা হয়ে রয়েছে, যদি গাছটা বসাই লোকে পুজো করবে, তারপর দেখবো এই জায়গাটাও পরিষ্কার থাকবে। তো আইডিয়াটা কেমন অবশ্যই জানিও। গাছটা কাঁটা গাছ, এমনি ধরা যাবে না, তো সেই জন্য এই ব্যানারটা নিয়ে ধরছি। হয়েছে গর্তটা, হয়েছে গর্তটা হয়েছে, বেশি বড় করে করতে হবে না।
আরে পুরো দুদিকে রোল করে ধরে নে না।
এই গাছটা প্রায় এক সপ্তাহ ধরে এখানে রয়েছে, কিন্তু বসাতে পারেনি। তার একটাই কারণ, ফুটবল টুর্নামেন্ট। জানি ফুটবল টুর্নামেন্টটা হবে, কোথায় বল লাগবে, বসাবো যে গাছটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য বসাইনি। আর কদিন ধরে গাছ বসানোতে একটু মনটা ভেঙে গেছিলো, তার কারণ কদিন আগে এতগুলো গাছ বসালাম, সব গাছগুলো মরে গেল, মানে জেসিবি দিয়ে যে মাঠ পরিষ্কার করলো সব গাছগুলো তুলে দিয়েছে। তো সেই জন্য মনটা একটু দুঃখ দুঃখ হয়ে রয়েছে, সেই জন্য একটুখানি ওয়েট করছিলাম যে ঠিক আছে টুর্নামেন্টটা হয়ে যাক, তারপরে গাছ বসাবো। তোমরা দু একদিনের মধ্যেই আবার ভিডিও দেখতে পারবে। আরও 4-5টা গাছ আবার যেখানে গাছ বসিয়েছিলাম সেখানেই বসিয়ে দেবো। দেখা যাক আবার এই গাছগুলো বড় হয় কি না।
গোড়াটা ঘুরিয়ে দে, তাহলে থাকবে, হাওয়ায় দেখবে না। আর তোল তোল গাছটাকে তোল আরেকবার, শুভ আরেকবার গাছটাকে তোল।
আরে ভারী আছে, হেভি ভারী।
না না এটাই ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে।
আরে না, হাওয়া দিলে কি হয় বলতো, মালটা বেঁকে পড়ে যাবে। ওই জন্য
ওই তো ইট ফিট দিয়ে সাপোর্ট দিয়ে দেবে, পড়বে না।
দিচ্ছি মাটি,
দাঁড়া, আগে একটা ইট দিয়ে দে, পাঁচটা।
না না হাট, আগে গোড়াটা মাটি দিতে লাগবে না।
গোড়ায় মাটি না দিয়ে দিতে
ওই প্যাকেট, ওগুলো প্যাকেট this না। এই তো উপরে, এই তো উপরে মাটিটা দে না
কোদাল দিয়ে টেনে দে, কোদাল দিয়ে টেনে দে।
একটুখানি। ওইখান থেকে কয়েকটা ইট নিয়ে আয় না, এই পাশে পাশে ইট সব রয়েছে,
এই দেখ, এখানে পুরো প্লাস্টিক, এগুলো মাটি না ভাই।
ওতে হয়ে যাবে, ধরে যাবে, ধরে যাবে।
তো আমাদের গাছ বসানো কমপ্লিট, লাস্ট ফিনিশিং দিচ্ছে। লাস্ট পাতে চাটনি পাঁপড় মিষ্টি পড়ছে। এই যে আমাদের Kunal Patra দিচ্ছে।
গাছটা পড়েছিল, তার থেকে তো এখানে বসানো হলো। এবার জায়গাটাও পরিষ্কার থাকবে, জায়গাটা যা নোংরা হয়ে রয়েছে।
হ্যাঁ, Kunal Patra দিচ্ছে। হ্যাঁ, এবার এখানে পুজো পাঠ চালু হয়ে যাবে দুদিন পর থেকে।
হ্যাঁ, দুদিন বাদে দিয়ে পুজো করবে, কি ভক্তি লোকের হয়ে যাবে।
হ্যাঁ, বিজনেসের ব্যাপার একটা চালু হয়ে গেল, আমরা
যদি পারি পরে মন্দির ফন্দির করে দেবো খুনি আমরা।
করে দেবো আস্তে আস্তে, দেখা যাক।
দূর থেকে এই জায়গাটার পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, কি পরিমাণ নোংরা এই আশপাশটাতে রয়েছে। নোংরা বলতে ঠাকুরেরই সব জিনিস, কিন্তু এখানে কেন যে ফেলে যায় সবাই জানি না। ওই একদিন হয়তো একজন ফেলেছিল, তারপর থেকেই সব ফেলে যাচ্ছে। এটাই মানুষের বা আমাদের নীতি।
পুরস্কার তুলে দিচ্ছেন এই যে এদিকে তাকান অঞ্জন পাল। সবাই মিলে একটা জোরে করতালি হয়ে যাক। তারা ঘরে বসে youtube এবং ফেসবুকে দেখে নিয়েছেন পুরো খেলাটি প্রতাপ সংঘের মধ্যে। নগেনকে আমি একটু ডেকে নেবো। নগেন, নগেন একটুখানি আবেশ দাঁড়াতে পুরস্কারটি তুলে দাও। এবরা অ্যান্ড আরমান।
আর্নল্ড।
এবং এবড়াকে একটুখানি ডেকে নিচ্ছি। এবড়া প্লিজ সময় নষ্ট করবেন না। এবড়া টুর্নামেন্ট প্লিজ আর্নল্ড প্লিজ, জোরে একটা করতালি হয়ে যাক।
ওই তো এবড়া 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 ও দুজনকে আলাদা।
Okay, Armel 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 and Ebra please please come here. Armel please please, how this feeling please?
I feel very good. Thank you, the committee and everyone. Thank you so much.
Thank you, thank you, thank you. পুরস্কার তুলে দিচ্ছেন গুড়গুড়ি গুড়গুড়ি
<laughs>
গুড়গুড়ি গুড়গুড়ি এখন এবারাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
এই ঠিক করে দে, ঠিক করে দে।
গুড়গুড়ি এখন এবারাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
দু হাত দিয়ে দে, দিতে হয় দু হাত দিয়ে, তলায় তলায় ধরে দিতে হয়।
Please say, please say Bengali
ভালো আছো?
please, one dance please, one dance please, one dance please, one just lasting মুডটা।
সাঁতার কাটছে, সাঁতার কাটছে রে। চল চলো।
গোপাল গোপাল, এই তো গোপাল এসছে, একটা ছবি তুলে রাখিস। ঝর্ণা এন্টারপ্রাইজের জয়কে একটি রূপোর ব্রেসলেট জয়ের হাতে তুলে দিচ্ছেন গুল্লু নয়ন। একটুখানি পড়িয়ে দিতে বলবো, একটুখানি পড়িয়ে দিতে বলবো। সমস্ত বারে যে জয় নিজেকে সফল করেছে তার একটা প্রধান জায়গা, একটা জোরে করতালি হয়ে যাক জয়ের জন্য। অসাধারণ। আমি অনুরোধ করব সানায়ান মাম্পির সমস্ত টিম মেম্বার এবং হচ্ছে কর্মকর্তাদের তাদের রানার্স ট্রফিটি নিয়ে যাওয়ার জন্য। ভাবিকে বলবো একটুখানি ট্রফিটা দাও, জানি মাইকে শব্দে কান ফেটে যাচ্ছে, আর 5 মিনিট শুনতে হবে, বেশিক্ষণ শুনতে হবে না।
কানু কানু কানু
হিপি ভুরে, হিপি ভুরে সানান মাম্পি, হিপি ভুরে সানান মাম্পি, হিপি ভুরে সানান মাম্পি, হিপি ভুরে সানান মাম্পি, হিপি ভুরে।
জিয়া জিয়া।
আমাদের উইনার্স টিম ঝর্ণা এন্টারপ্রাইজকে মঞ্চের কাছে চলে আসতে বলা হচ্ছে।
হলুদ জায়গাটা ধরে নাও, হলুদ জায়গাটা, হলুদ জায়গাটা, হলুদ জায়গাটা।
হাতে তুলে দিচ্ছেন দিগন্ত ব্যানার্জি। সবাই মিলে করতালি দিয়ে উপলব্ধ করুন।
ওই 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 ওই
Recharge for Jharna Enterprise, recharge for Jharna Enterprise, recharge for Jharna Enterprise.
hip hip hurray, hip hip hurray. এবার একটা গ্রুপ ছবি হয়ে যাক এই টুর্নামেন্টের সাকসেস সেলিব্রেশনের জন্য, কারণ এত বড় টুর্নামেন্টটা আমরা প্রথমবার এত সফলভাবে পুরো শেষ করে দিলাম। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আমি অনেকগুলো লাইভ করে দেখিয়েছি, এমনি ব্লগেও দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এখন প্রাইজ মানিটা দেওয়া হবে। গোল করে বড় করে দে না ভাই।
এই এই এই।
সময় রাত 3টে পেরিয়ে গেছে, কিন্তু কারোর মধ্যে একটুও এনার্জি কমেনি। দেখতে পাচ্ছ কত আনন্দ করছে, মজা করছে। হ্যাঁ, আমিও করছিলাম, তো ভাবলাম একটুখানি মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখি, সেই জন্য এই ভিডিওটা করলাম। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। বলো কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।